কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। আর আজকে দেখেই তো মনে হচ্ছে আমার পুরো চতুর্দিকে সবুজ সবুজ। আজকে চলে এসেছি বাগান, আবারও বাগান। আমি আসিনি, আমার জায়গায় অন্য কেউ হলেও প্রত্যেক দিনই আসতো এগুলো দেখতে, যারা পছন্দ করে। আমিও পছন্দ করি, কিন্তু ঘরের কাজের জন্য তারপরেও একটু পরে হয়ে যাবে বিকাল, সেই জন্য আমি আর আসিনি। তো আজকে এসে নিয়ে দেখছি কিছুগুলো ভিডিও, যেদিন আমি ওই 10-12 দিন পর পর আসি, দিই যখনই আমি আসি তখন দিই গাছটা একটু বড় হয়েছে, এই ফল এসছে, তখন ভিডিও করে দিই। তারপরে অনেক ভিডিও করা থাকে, কিন্তু ঘরে মানে সব ভিডিও আমার আর আপলোড করা হয়নি। আজকে এসেছি, আজকে ভাবলাম কিছুটা ভিডিও করবো। আর দেখো আমার পেছনে কত বোথা শাক। দিয়ে ভাবছিলাম যে কিছুটা ভিডিও করব, কিন্তু এসেনি দেখছি আমি যে গাছগুলো কি বড় হয়ে গেছে আর দেখতে খুব সুন্দর লাগছে। কিন্তু আমি আগের ভিডিওগুলোই পোস্ট করি নাই, তো এটা কী করবো? তো বলি না, আজকে একটা লং ভিডিও সামনের থেকে বানাই, তোমাদেরকে দেখাই। যারা সবুজ পছন্দ করো, গ্রাম্য জীবন পছন্দ করো, এইসব দেখতে পছন্দ করো, তাদের আমার এই ভিডিওটা দেখতে ভালোই লাগবে। তো এখন বাজছে 2:30, খাওয়া দাওয়া করে পর চলে এলাম। সিনাবাবু আছে এবারে। আর
যেদিনকে সিনাবাবু বাড়িতে থাকে, মানে রেস্টের দিন, সেদিনকে আমি বাগান আসি। আর ভাই আর দাদা থাকলে কিন্তু আমি বাগান আসিনি। আজকে আছে বাড়িতে, তো বললাম চলো তাহলে একটু বাগানটা ঘুরে আসি।
প্রথমে শুরু করলাম এখান থেকে। সেদিন এসেছিলাম, ফুলকপি কিন্তু হয়নি, আর এখন প্রত্যেকটাতে ফুলকপি দেখো। তাহলে ভাবো আমি কখনো কতদিন আগে এসেছি, তখন এসেছিলাম তখন ওই দু একটা ছিল, আর এখন দেখো ফুলকপি, দেখো, দেখছো, দেখো ফুলকপি কত খাবে খাও, দেখছো। আমারও ইচ্ছা যায় জানো, এটা করবো ওটা করবো ফুলকপির। ছেলেকে বললাম আজকে ফুলকপির পকোড়া বানিয়ে দেবো, বুঝলি না, তুমি যে বানাবে বানাবে, আমাকে কিন্তু ফুলকপির। ছেলে এসছে, হ্যাঁ বলতে ভুলে গেছি, ছেলে পরীক্ষা শেষ হয়েছে, হোস্টেল থেকে চলে এসেছে। যে হোস্টেলে কেমন কেমন খাই, মানে খায় ভালোই, কিন্তু এই এত শাক সবজি কি অমনি অত বাচ্চাকে দেবে বলো? দেখছো প্রত্যেকটাতেই ফুলকপি, দেখো দেখো অত। হ্যাঁ ওই বলছিলাম কি যে অত বাচ্চাকে কি অত শাক সবজি খাওয়া যায়, সেই জন্য ঘরে আসে। দেখো এগুলো সব কিন্তু বড় বড়, দেখো। সেই জন্যে বলছিলাম যে একটু ভালো মন্দ কিছু বানাই দেবো, না ফুলকপি ভাজা খাবো, খুব পছন্দ। সাদা শিপটা খাই, হিজিবিজি বেশি পছন্দ করেনি, তাও বলেছিলাম। দেখো সব, দেখো সাইজগুলো দেখো, দেখছো আমার পুরো হাতটা কাভার হয়ে যাচ্ছে, প্রত্যেকটাতে ফুলকপি। দেখো ভাবো, এসেছিলাম 10-12 দিন আগে, তখন কিছুই ছিল না, ওই খুব কম একটা দুটাতে দেখা যাচ্ছিল, আর এখন দেখো প্রত্যেকটায় ফুলকপি এমনিই হয়, ধরতে একটু সময় লাগে, আর যখন হয় না প্রত্যেকটাতে দেখছো, এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে, পুরো একবারে হয়ে গেছে ফুলকপি। দেখো দিয়ে ওই ছেলে বললো না তুমি আমাকে রাত্রেবেলায় মা রুটি দিয়ে আমি আজকে ফুলকপি, তোমরা যে করবে করো, আমাকে ফুলকপি ভাজা আর রুটি করে দেবে। বললাম ঠিক আছে। আর একটা জিনিস দেখো, এই দেখো লঙ্কা, দেখছো আমার নিজেকেই নিজের উপরে রাগ লাগছে যে আমি কখন এসেছিলাম।
যে তখন কিছুই ছিল না, লঙ্কা টঙ্কা, দেখো লঙ্কা প্রত্যেকটাতে এখন কচি আছে, ঝাল বসেনি। কত ভালো লাগে না নিজেদের বাগানের জিনিস নিজে হাতে তুলে নিয়ে। এই দেখো, এই লঙ্কাটা দেখছো কত বড়, দেখো, এই দেখো, ফোনটাতে তো বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ বড় আছে। এই দেখো, দেখছো? আর একটা জিনিস দেখাই, এখনও তো পুদিনা জানি না কোথায় পাওয়া যায় কিনা, কিন্তু এখানে দেখো পুদিনা, দেখছো? মানে সব কিছু পেয়ে যাবে তুমি আমাদের বাগানে এলে। এটার গন্ধ জাস্ট ওয়াও, এত সুন্দর গন্ধ না, পুরো একদম গরমকাল গরমকাল মনে হচ্ছে, কিন্তু মনে হলে হবে নাই। এখন ঠান্ডার সময় পুদিনাটা অত ভালো লাগবে না, কিন্তু গরমে যে ভালোটা লাগে, মানে পুদিনার গন্ধ শুনলেই মনে হয় ভিতরটা ঠান্ডা হয়ে গেল। আর লেবু তো আছেই, এই লেবু এত লেবু ধরেছিল যে লেবু শেষ হওয়ার নাম নেই। এই দেখো, এরপর চলো দেখাই তোমাদেরকে বাঁধাকপি। বাঁধাকপিগুলো দেখো, শুধু ফুলকপি দেখো, এই দেখো, দেখছো তো? দেখো টাইট হয়ে গেছে, পাম্পটা চালালো, একটু আওয়াজ আসে। দেখো প্রত্যেকটা ফুলকপি দেখো, না ফুলকপি না, সরি বাঁধাকপি। ওই ফুলকপিও যেমনি দেখবে, এদিকে ফুলকপিও দেখে যাও, দেখছো? দেখো শুধু দেখো। আর বাঁধাকপিও দেখে যাও, প্রত্যেকটা বাঁধাকপি কত বড় বড়। এবার মানে জাতটা ভালো, ভালো বীজটা ভালো ছিল, ভালো জাতের। কি বলে খোল, খোলেই বলে না, খোল বলে তো, হ্যাঁ না, তবলা, তবলা টাইপের, খোল না। এই দেখো, দেখছো? দেখো, দেখো শুধু এইগুলো দেখো, শুধু মন ভরে যাবে। যারা পছন্দ করে এসব দেখতে, তাদের একদম চোখলা দেখে নিয়ে মানে চোখলা জুড়েই যাবে। দেখছো ফুলকপির সাইজ দেখো। দেখো। আর একটা জিনিস দেখবে, দেখো, কে কে চিনো বলো তো, কে কে চিনো এই গাছটা? গাছেই বলছি, পালং শাকের মতন দেখতে হয়। এখানে বোথা শাক বার হয়েছে। এটা কিন্তু এটা এগুলা হচ্ছে বিট, বিট লাগাইছে। আর এগুলা হচ্ছে গাজর। আগে বুঝতে পারতাম না, দেখিনি মনে হতো ধনে পাতা, কিন্তু ধনে পাতা নয় এগুলা। আর কিছুদিন পর, এখন ছোট আছে বলে ধনে পাতার মনে মানে মতনই মনে হচ্ছে। দেখিনি, হঠাৎ কেউ বলবে যে ধনে পাতা, কিন্তু আর একটু পরে পর যখন এত বড় বড় হবে তখন বোঝা যাবে। পাতাগুলো এমনিই থাকে গাজরের, এখান থেকে ওইখান থেকে লাগা আছে। এটা গাজর, এটা বিট। আর এখানে আছে লাল শাক, ওখানে লাল শাক, ওইখানে লাল শাক, আর ওই দেখো পালং শাক।
এই দেখো পালং শাক, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচ কেয়ারি, পাঁচটা কেয়ারি পালং শাকে ভর্তি, দেখছো? দেখো, আর দেখো বেগুন, বেগুনের গাছগুলো বড় হয়েছে দেখো, কিন্তু জানি না ফল কখন হবে। ফুল তো অনেক এসেছে, বেগুনের ফুল। বেগুনটা একটু দেরি হয়ে গেল। দেখছো ফুল, দেখো বেগুনের ফুল, প্রত্যেকটাতে ফুল এসেছে। এই ফলও আসছে কিন্তু, দেখো, দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো বেগুনে ফুলের থেকে ফল হচ্ছে, দেখছো? দেখো, তাহলে আর বেশি দিন, এমনি যদি দুটো একটা গাছে এমনি যদি হয় তাহলে আর বেশি দিন নেই, আর এক সপ্তাহের মধ্যেই খা বেগুন, বেগুন ভাজা। আর আমাদের বাগানের বেগুনলা এত মিষ্টি হয় যে কি বলি, বেগুন পোড়া, বেগুন ভাজা, বেগুনের তরকারি, আর কি বলি। দেখো এখান থেকে ওইখান তক আছে। আর দাদা এইমাত্র ঘর থেকে খাইয়ে এসে শুলো একটু, সারাদিন খুব পরিশ্রম করে, বাগান নিয়েই থাকে, দেখছো? ওই দেখো সিনহাবাবু জল দিচ্ছে, যখনই আসি তখনই কাজেই করতে থাকে, দেখছো? জল দিচ্ছে পাইপ ধরে পর আলুগুলোতে দিচ্ছে। আর এখানে বাঁধাকপি আছে দেখো, এখানে ফুলকপিও আছে, মানে মাঝে মাঝে দু একটা বাঁধাকপি ফুলকপি লাগাই দিয়েছিল, দেখছো বাঁধাকপিগুলো দেখো শুধু, ওইদিকে তো আছে, এদিকেও আছে। আর এখানে কটা টমেটো বলেছিলাম তো, যে কটা টমেটো মানে আগেকার গাছ তো কটা টমেটো ভালোই না, কটা না ভালোই 10-12-র মধ্যে মতন গাছ আছে, টমেটো ভালোই ধরেছে, কিন্তু আবার পাকে কবে, তা দু একটা পাকিয়ে গেছিলো, নিয়ে গেছিলো ঘর, খাওয়া হয়েছে। আমাদের বাগানের টমেটোগুলো কিন্তু খুব সুন্দর, একদম চোকাটা পাতলা হয়, আর এত টক যে কি বলি। আর চারটে টমেটোতে এতটা চাটনি হয়, এত শ্বাস, দেখছো? দেখো শুধু। চলো ওই পাশটা দেখাই, ওই পাশটা এখন দেখার মতন। যখন এসেছিলাম, প্রথম এসেছিলাম একদম, তখন কিচ্ছুই ছিল না, ফাঁকা, তখন লাগা হয়েছিল না। তারপর যখন একবার এলাম হঠাৎ, তখন ছোটো ছোটো ছিল, সে ভিডিও তো আমি পোস্টই করিনি। আর এখন যখন এলাম তখন দেখো, এই দেখো বথা শাক দেখছো? এই বথা শাক, বথা শাকগুলো যখন ছোটো ছিল, যখন বোঝাই যাচ্ছিল না, তখন আমার ভিডিও করা আছে, তোমাদেরকে দেখাতাম, পোস্ট করবো ঘরে যাই পর। কিন্তু দেখো এই সবুজ সবুজ দেখছো, এগুলো কিন্তু লাগা নেই, এগুলো কিন্তু লাগা হয়নি। এগুলা এই যে মনে করে গাছটা হবে, সব তো আর খাওয়া যায় না, এগুলো থেকে ফুল হয়, লম্বা লম্বা গাছ হয়ে যাবে, এগুলোর থেকে ফুল হয়, ফল হয় নি, ওগুলো কী হয় ঝরে যায়। এই বথা শাক আমাদের লাগাই নেই। এই দেখো দেখছো মুকুল হচ্ছে, মুকুল থেকে ফুল হবে, নিয়ে বড় হয়ে যাবে, শুকাই যাবে, নিয়ে ঝরে যায়, বীজটা ঝরে যায়। দিয়ে তারপরে যখন হাল বাওয়া হয় তখন কি হয় না, বীজটা এদিকে ওদিকে বৃষ্টি পড়ে, হাল বাওয়া এদিকে ওদিকে হয়ে যায়, যত ছড়ায় তত বথা শাক হয় চতুর্দিকে। দেখ শুধু বথা শাক দেখো, বেগুন কিয়ারিতে বথা শাক দেখো, আরও আছে কিন্তু দেখিনি, যে দেখবে সে বলবে কিন্তু এগুলা লাগানো, কিন্তু এগুলো লাগানা। আর খেতে খুবই ভালো হয়, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এই না, আমি পালক শাক খাই না, লাল শাক খাই না, বথা শাক খাই, আমি কিচ্ছু খাই নাই। দেখো আমার ভালো লাগে না। আমাকে বলে, সবাই বলে, এই কী মানুষ বাবা, কি মানুষ, শাক খায়নি, তোমাদের বাগানে এত শাক তুমি খাও নাই যে। আমি ছোটোর থেকে শাক খাইনি, কেন কি জানি। আর এখন তো বাগানে সব মা বলতো যে আগে ওই পোকা টোকা থাকে তো সেই জন্য তোর ঘৃণা লাগতো বলে তুই খাস নাই। কিন্তু আমি আমাদের বাগানে তো আমি তো নিজে রান্না করছি, পরিষ্কার করছি, একটা পোকা টোকা কিচ্ছু থাকে না। কিন্তু এই যে অভ্যাস নেই, আমাকে সিনহাবাবু বলে এগুলো খাওয়া কত প্রোটিন আছে, ভিটামিন আছে, কত কিছু আছে জানো, এই বোথা শাকে কত আয়রন থাকে বলে। কিন্তু আমার ওই বাঁধাকপি, বেগুন, ফুলকপি ওই ভাল লাগে, আমি খাইনি। আর এইদিকে দেখো, এই দেখো ব্রোকলি গাছগুলো কত সুন্দর হয়েছে, এগুলো কিন্তু ব্রোকলি। তোমাদেরকে আমি দেখাবো, আমি আগেকার এই ভিডিওটা পরে পোস্ট করবো, আগে ওই ভিডিওটা শর্টসেই করেছি, হ্যাঁ শর্টস মানে ছোটো ভিডিও করে রেখেছি, ওটা আগে শর্টসে পোস্ট করবো, তারপরে এটা আমি পোস্ট করবো, তখন তোমরা বুঝতে পারবে গাছগুলো তখন কেমন ছিল আর এখন কেমন হলো। আর দেখো এটা কিন্তু বোঝাই যাচ্ছে, ওইটা ওই সবুজটা আলাদা আর এই সবুজটা আলাদা। এটা ব্রোকলি, ব্রোকলিতে বোঝা যায় কিন্তু এই কালারটা একটু আলাদা। দেখো এই পাতাটা দেখো, এটা ব্রোকলির পাতা, ঠিক আছে, আর এটা ফুলকপির পাতা। দেখো এই কালারটা আর এই কালারটা ডিফারেন্স দেখো বোঝা যাচ্ছে, ওটা হালকা সবুজ, এটা ডিপ সবুজ। এইখান থেকে ওইখান তক আছে ব্রোকলি, এইখান থেকে এইটা ওইটা ওগুলো সব ফুলকপি। আর এখানে আবারও ফুলকপি, আবার ওইখানে কিছুগুলো দেখো বোঝা যাচ্ছে, সবুজটা দেখো, ওই সবুজটা দেখো না, এগুলো কি গো, এগুলো ওলকপি, এগুলো ওলকপি তো। এই দেখো ভুল করে ফেলেছিল, মানে বললাম না অত আমার আইডিয়া নাই, দেখছো? দেখো এগুলো ওলকপি হয়েছে। আসছি দাঁড়াও, দাদা আর সিনহাবু বলছে আমাকে ওই দিকে দেখাও, আমি চিনে তো ফাটাই দিই। এখানে বোঝা যাচ্ছে দেখছো, দেখো এগুলো হচ্ছে ওলকপি, এটাও বটে ওলকপি, পাতাগুলো এমনি। এটা ওইটা হচ্ছে কোন দিকে হয়ে গেছে বললো, কোন দিকে আছে গো, কোন দিকে আছে? এখানে চলো, ওই তো। এটা কি? এটা ব্রোকলি না ফুলকপি? ওই তো মাঝেরটা, ওইটা, ওইটা তো 1 2 3, ওই থ্রিটা বটে ব্রোকলি, তারপরে ফুলকপি, তারপরে ফুলকপি। এই দেখো, এই দেখো, দেখছো, দেখো দেখো দেখো, এগুলো ওলকপি। হয়েছে। আগের বছর অনেক হয়েছিল, এই বছর তুমি বেশি লাগাও নাই। এই দেখো এটা মূলা, এগুলো আলু, দেখো আলু। আবারে বথা শাক, বথা শাকের বন। বাবা রে, যে দেখবে সে বলবে যে লাগা হয়েছে। দেখো, বথা শাকলে জল দিচ্ছ না আলুগুলোতে জল দিচ্ছ?
দুটাই হয়েছে।
এটা টমেটো গাছটা কত বড় হয়ে গেল, সেদিনকে এই ছোট ছোট ছিল, দেখিনি মনে হচ্ছিল এখন হবে কি নেই। ফুলও আসছে যে গো, এই দেখো। বাবারে, বথা শাক না লাগাতে এমনি, যদি লাগা হয় তাহলে কি হবে আরো, এই মানে বছর বছর তো বাড়ে। হ্যাঁ, এবছর এত হয়েছে, আগের বছর দেখবে এর থেকেও বেশি হবে। দেখো বীজ যেখানে যেখানে বীজ পড়ে নি, তারপরে বৃষ্টির জলে এদিকে ওদিকে হয়ে যায়, তারপরে হাল বাওয়া হয়, দিয়ে সেই জন্যে। আর এদিকের বাগানটা আমাদের অল্প ডাউন, ওই দিকটা উঁচু আছে, এদিকটা ডাউনে আছে, সেই জন্য বৃষ্টি পড়লে যত চলে আসে জলটা এইদিকে নিয়ে তোমার ফুটা হয়ে গেছে পাইপটা। সুন্দরী কত বড় হয়েছে একবার দেখাই দিই চলো তোমাদেরকে। আর এই দেখো বলেছি না সে সার ব্যবহার করা হয়, কি সার এগুলো দেখছো? এগুলোর মধ্যে কি হয়, যত আবর্জনা, আবর্জনা মানে এই পাতা, এই শাক সবজি যেগুলো মনে করো এখানে, এগুলো সব কিছুই তো আর খাওয়া হয় না, কিছুটা বুড়াই যায়, বড় হয়ে যায়, সেগুলো তুলে নিয়ে এইখানে এইগুলোতে দেই, তিনটা করা আছে। তারপর ঘরেরও যখন, এখন তো নাহলে এগুলা <clears throat> ছাগলগুলোতে খেয়ে নেয়, কিন্তু যখন যখন মনে করো ওই ঘরেরও কিছু হয়তো তরকারি পাতি থাকলো, বেঁচে গেল, তখন কি হয় না ঘর এখানে আনিয়ে ফেলা হয়, দিয়ে সার তৈরি হয়। এগুলো কিন্তু সার মাটির মতন হয়ে আছে, এগুলো কিন্তু মাটি সার সব মিশা আছে, দেখছো? অর্গানিক, অর্গানিক বলো নি তেমনি। এই দেখো আমাদের আদরিনি কি কে হয়েছে? আমি কোনো খাবার আনি নাই, বাগানে এত খাবার আছে, পেটটা তো ভর্তি। আর ছানাটা কই? কই দেখি ছানা কই? কই ছানা কই? দেখছো ছানাটাকে? দেখো সুন্দরী, দেখো সুন্দরীকে তো একদিনও কোলে নিতে পারলাম না। সুন্দরী তুমি কি কোলে আসবে না? দেখি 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 দেখি, দেখছো? দেখো শুধু। আর এই দেখো, দেখছো? এগুলা কিন্তু আমার খুব পছন্দের জিনিস। অনেক দিন থেকে আমার মানে শখ ছিল আমাদের নারকেল গাছে কবে নারকেল ধরবে। সবার দেখতাম এখানে প্রায় সবারই নারকেল গাছ আছে, সবারই ফল হতো, নারকেল হতো। দিয়ে আমার মানে আমি সিনহা বাবুকে বলতাম আমাদেরগুলো কখন হবে গো, আমাদেরগুলো কখন হবে। ফাইনালি হয়েছে 2 বছর পর, 2 বছর হয়েছে ফল, কিন্তু সেরকম হয়নি, একটা করে হয়েছে।
আর এই বছর হয়েছে অনেকগুলা। ক্যামেরাতে মানে খোলা চোখে যেটা দেখে ভালো লাগছে, ক্যামেরাতে সে মানে ভালো লাগছে না, এত ক্যামেরাতে বোঝাই যাচ্ছে না। সবুজ, আর তার উপরে যেগুলো হয়েছে সেগুলো তো আরও দেখার মতন, খালি চোখে যেটা দেখা যাচ্ছে, কিন্তু ফোনটা তত আমার বোঝা যাচ্ছে না। আমার তো এমনি ফোন, আইফোন তো আর না যে এত ক্লিয়ার বোঝা যাবে। একটু কষ্ট মষ্ট করে দেখো তোমরা, দেখে নি ভালোই লাগবে। দেখছো? দাঁড়া একটু ওই দিক থেকে দেখাই যাই হোক। পাম্পটা চলছে তো সেখানে আওয়াজ করছি আমি। এই দিক থেকে দেখো, দেখো কতগুলো আছে দেখো। মানে অনেক হয়েছিল, অনেক দেখো মরে মরে গেছে, অনেক কিন্তু ছোটো ছোটো আছে, সঙ্গে সঙ্গে ওগুলো কিন্তু মরে গেছে, কোনো কারণে হয়তো হয় নাই, কিন্তু যেগুলো হয়েছে তা আমাদের ঘরের জন্য ঠিক আছে, আমাদের ঘরের জন্য ইনাফ আছে। এই দেখো, দেখছো? আর উপরেও আছে কিছুগুলো, আর এগুলো হবে, আশা করি হবে। সব ফল তো আর হয় নাই, আসে তো হাজার হাজার ফল, কিন্তু সব তো আর লাগে নাই। যেগুলো হবে বললাম আমাদের বাড়ির জন্যে ইনাফ আছে। ছোট্ট করে, ছোট্ট করে, ছোট্ট না ভালোই বড় হবে হয়তো ভিডিওটা, মানে তাও যেমন পারলাম তেমনি করে শেয়ার করলাম বাগানটা আমাদের। সিনহা বাবু তো আমাকে বলে যে আমরা কাজে যাই, কাজে যাই, কিন্তু এই রেস্টটা দিনেও গরমকালে কী হয়, তখন তো বাগানে তো কেউ আসে না, তখন বাগানে কিছু জিনিসও থাকে না, তখন রেস্টের দিনে ঘরে বোঝা যায় যে ঘরে আর টুকিটাকি যেগুলো কাজ থাকবে সেগুলো করলাম আর ঘরেই থাকলো। কিন্তু এই শীতের দিনে এই বাগানটা যখন হয় তখন আর সিনহা বাবুকে ঘরে দেখাই যায় যে সকাল, আমি বলি যে রেস্টের দিনে মানুষ ঘরে থাকবে তার উপায় নেই, কী করবো ঘরে থেকে নিয়ে, আমার বাগানে থেকে নিয়ে ভালো লাগে, এগুলো নিয়ে আমার ভালো লাগে, এগুলো পরিষ্কার করতে, তারপরে ঘাস টাস হয় এগুলো কিন্তু উপড়াতে, লাগাতে, জল দিতে বলে ভালো লাগে। আর খালি পায়ে করো সব কিছু, কিন্তু খালি পায়ে। আমি বলি যে আগে এই দিকটা ঠিক ছিল, এই দিকটা অনেকদিন আমার বিয়ের পরে এসে পরে আমি দেখেছি এই দিকটাতে চাষ করতে হয় ঘরে, মানে লাগাতে, কিন্তু তারপরে ওই দিকটাতে যখন থেকে করলো তখন কাজ তো সবাই আগে নোংরা ফেলতো ওইদিকে, কাজ টাজ প্রায় আসে, প্রায় আগে কাছে কাটাতো পাগলা। তখন বলি যে তুমি একটু চপ্পল টপ্পল পরো না, আমার খালি পায়ে হাঁটতে ভালো লাগে, সকালে তো একদম খালি পায়ে হাঁটবো। দেখো একবার আমার পেছন পেছনে, এই দেখো এটা কুয়াটার জন্যই এত পসিবল হয় জল দিয়ে দিয়ে। এই কুয়াটা আছে এই বাগানটার মধ্যে বলেই লাগা। এই দেখো এটা সজনে গাছ, এই দেখো দেখছো, কিন্তু বাঁদর থাকে তো আমাদের এখানে প্রচন্ড বাঁদর, সেজন্য শুটি তো হয় না, সজনা শুটি হয় নাই, কিন্তু শাকটা হয়। আর এগুলা ওলকপি দেখো, দেখছো?
দেখো এগুলো লাল শাক, এখানে এগুলো এখন কখন হবে জানি নি। দেখছো এগুলো পালক শাক, এগুলো মেথি শাক, এগুলো ধনে পাতা। আর এখানে একটা তক্তা আছে, চেয়ার আছে, তক্তা আছে, সব আছে। এখানে বসে থাকা হয়। সব সময় তো কাজ থাকনি। দেখো শুধু, দেখো শুধু। চলো, ভিডিওটা যদি একটু ভালো লাগে তো চ্যানেলটাকে একটু সাপোর্ট করো আর একটা করে লাইক করে দিও। বাই।